পাকিস্তান আজ পর্যন্ত কোনো চুক্তি রক্ষা করেনি কারো সঙ্গে কথা কথা রাখেনি আমেরিকার সঙ্গেও কথা রাখেনি কারো সঙ্গে নয় তাদের ক্যারেক্টার এটা ভারতও জানে ভালো করে এটা যেন ভারত এরকম নয় যে যুদ্ধ যুদ্ধ বিরোধী ঘোষণা করে সেনা ফেনা গুটি নিয়ে চলে এসে এরকম নয় তারা যেটা চাইবে সেটাই হবে এবং যোগ্য উত্তর হবে পাকিস্তানকে সরাসরি সমর্থন চীন চীনে চীন তো প্রথম থেকেই পাকিস্তানের সঙ্গে আছে আমরা জানি বহু ধরনের কথাবার্তা উঠছে যে এই যুদ্ধের পিছনে চীনেরও মধ্যে আছে কারণ যুদ্ধটা তো আর্থিক চীন থেকে যে বড় বড় কোম্পানিগুলো ভারতবর্ষে চলে আসছে এখানে যদি ডিস্টার্ব করা যায় তাহলে সেটা হবে না অনেকে বলছেন চীন পেছনে হাত আছে তারাই যুদ্ধ বাঁধিয়েছে তারাই থামাতে চাইছে তাদের আর্থিক সুবিধার জন্য এবং আমেরিকার ক্ষেত্রেও সে একই কথা প্রযোজ্য যেটা ভুল লোক সন্দেহ করছেন যারা এক্সপার্ট আছে তারা জানবেন এবং সময় বোঝা যাবে কোনটা ঠিক কোনটা ভুল চীন পাকিস্তানকে সমর্থন করতেই ভারতের দাঁড়ালো বালুচিস্তান তো প্রথম থেকেই পাকিস্তান থেকে আলাদা হতে চাইছে এবং তারা লড়াইও করছে তারাও সারা আশ্রয় লড়াই করে আসছে এবং তাদের প্রতি যে প্রতারণা সঙ্গে সঙ্গে সিন্ধু ও সেরকম যেন অনেকে বলছেন যে পাকিস্তান টুকরো হয়ে যাবে কারণ তার ভেতরে ঘাত রয়েছে অন্তর বিরোধ রয়েছে তো পাকিস্তানের ভবিষ্যৎ কি হবে সেটা দু চার বছরের মধ্যে বোঝা যাবে পাকিস্তান যুদ্ধ বিরতি লঙ্ঘন করতেই সামাজিক মাধ্যমে লম্বা পোস্ট আসার উদ্দিন সরকার এবং সেনার পাশে আছি বৈশত্বর বিরুদ্ধে লড়াই জারি থাকুক দাবি মিম নেতা শুধু মিম নেতা নয় বিরোধী পক্ষের সমস্ত পার্টির নেতা তারা এক কথায় সরকার মোদীজির এবং সেনার সঙ্গে আছেন এটা ওরা ঘোষণা করেছেন সব দলীয় বৈঠকেও হয়েছে আলাদা আলাদা সবাই পোস্টও করছেন যেন ভারতবর্ষ আজকে সমস্ত জনতা এই যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে আছে সরকারের পক্ষে আছে এখন দেখা যাক আগামী দিনে কি হয় প্রস্তুতি তার সঙ্গে যেই যে ডিসিশন নেবে সরকার দেশের সমস্ত মানুষ আজকে সরকারের সঙ্গেই থাকবেন কড়া জবাব দেওয়ার জন্য পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে জানিয়ে দিলেন বৃহস্পতি বিক্ষোভ মুক্তি নিঃসন্দেহে কালকেই বলেছেন রাজনাথ সিং যে অপারেশন সিন্ধুর এখনো বন্ধ হয়ে যায়নি বা সম্পূর্ণ হয়ে যায়নি তো সরকার জানে যার সঙ্গে আমরা লড়াই করেছি তারা কেমন ছলচাতুরি করেছে আমেরিকার থেকে টাকা নিয়েছে টের বিরুদ্ধে লড়বে বলে আর টের ট্রেনিং দেওয়ার জন্য সেই টাকা কাজে লাগিয়েছে আমেরিকাও জানে তো সেই জন্য এই যুদ্ধ তো প্রথম নয় একাধিকবার যুদ্ধ হয়েছে আমেরিকা পাকিস্তান হেরেছে আবার চরিত্র পাল্টায়নি কিন্তু আমার মনে হয় যেটা ভারতবর্ষের জনতাও চাইছে যে একটা আর পার হোক যাতে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন না হতে হয় ভারতবর্ষের মধ্যে থেকেও ভয় থাকতে হয় এখানে এসে উৎপাত করবে এই তার শক্তিটাকে শেষ করে দেওয়া উচিত আর ভারত হবে বড় Siddhanto এটা তো মক ফাইট পাকিস্তান যখন থেকে লড়াই করে দেখেছে ভারতকে হারানো যাবে না তখন থেকে এই উগ্রপন্থী কার্যকলাপকে তারা যুদ্ধের একটা অংশ হিসেবে নিয়ে আর এদেরকে ট্রেনিং দিয়ে এদেরকে পয়সা দিয়ে আর ভারতের বিরুদ্ধে লড়াচছে তাহলে টেরোরিজম কবে শেষ হয়ে যেত পাকিস্তান পেশেন্ট একটা বেশ লোড છે আমরা আমরা দেখেছি বড় টেররিস্টদেরকে নিয়ে গিয়ে তাদেরকে সুরক্ষা দিয়ে তাদেরকে বাঁচিয়ে রেখে আর পাকিস্তান বার বারবার মিথ্যা কথা বলেছে এবং তাদেরকে সব রকম সমর্থন দিয়েছে আর এটা এক্সপোজ হয়ে গেছে বিদেশও এটা বলছে ছবি দেখিয়ে বলছে সবাই হ্যাঁ কালকে তো গুলিগোলা আবার ড্রোন আক্রমণ হয়েছে মিসাইল আক্রমণ হয়েছে এবং সেনা সফলতার সঙ্গে তার প্রতিরোধ করেছে আমরা জানি আর আগে তো সারা বছর ধরে ওই কাশ্মীর বর্ডার গুলি চলতো সেল ফাটতো কয়েক বছর ধরে সেটা বন্ধ হয়ে গেছে আবার সেই অভ্যাসটা ফিরিয়ে এনেছে পাকিস্তান তো তাকে কি করে শান্ত করতো সেটা আমাদের সেনাও জানে এ ধরনের জীবনহানি সারা বছর হতো এটা বন্ধ হয়েছে কিন্তু এই যুদ্ধকে কেন্দ্র করে পাকিস্তান সি লড়াইতে আমাদের সঙ্গে পারছে না তাই সাধারণ নাগরিক বা ওখানকার যারা সুরক্ষা কর্মী আছেন তাদেরকে বারবার অ্যাটাক করছে টেরিস ঢুকিয়ে করতো এখন বাইরে থেকে মিসাইল বা ড্রোন বা রকেট লঞ্চারের মতো এইসব আক্রমণ করে ওখানে ক্ষতি করছে সাধারণ মানুষের গ্রামের সম্পদ গুরুদ্বারা ভেঙে দিয়েছে এই পর্যন্ত তাদের সীমা এমনকি কাশ্মীর দিল্লিকেও টার্গেট করে ওখান থেকে মিসাইল ছড়া হয়েছিল সেটাও আর চন্ডীগড়েতে হরিয়ানাতে নামিয়ে দিয়েছে আমাদের সেনা ওদের ক্ষমতা আমরা জানি কিন্তু অভ্যাস তার সহজে পাল্টায় না